আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Dreamy Life digital business platform থেকে আপনারা কীভাবে নতুন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বা ফ্রি রেজিস্ট্রেশন করবেন। তো আমরা ড্রিমি লাইফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমেই চলে যাব আমাদের ড্রিমি লাইফ ওয়েবসাইট বা অ্যাপে, যাই বলেন। প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। আমাদের ওয়েবসাইটে চলে আসলে আপনারা এই যে এরকম একটা লোগো, তারপরে এই যে এরকম একটা ফর্ম দেখতে পারবেন, ঠিক আছে? এইখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে হয়। তো আমরা যেহেতু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব, তো সেই কারণে আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। তো আপনারা সকলেই দেখতেই পারতেছেন যে এখানে রেজিস্টার ফর্মটা চলে এসেছে। তো এখন রেজিস্টার ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। তো এইখানে ফুল নেম দিবেন, এখানে WhatsApp নাম্বার দিবেন, আর এইখানে ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ড এবং এইখানে হলো রেফার কোড। তো আমরা ফর্মটা ফিল আপ করে নিই। তো এইখানে কিন্তু অবশ্যই আপনার WhatsApp নাম্বারটা দিতে হবে। তো এইখানে আমি রেফার কোডটা দিয়ে দিব। অবশ্যই আপনার অ্যাকাউন্ট খোলার সময় এই রেফার কোডটি ইউজ করবেন, ঠিক আছে? এই যে এই রেফার কোডটি ইউজ করবেন। অবশ্যই আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন দেখবেন এই রেফার কোডটি আপনাদের ইউজ করেছেন কিনা আপনারা। তো এখন আমাদের ফর্ম ফিল আপটা আপনারা দেখতেই পারতেছেন যে ফর্ম ফিল আপটা হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় ডিটেলস বসিয়ে দিয়েছি। এখন আমরা রেজিস্টার, এই যে এই যে দেখেন এখানে রেজিস্টার বাটনটা আছে, এখানে ক্লিক করব।
এই যে দেখেন রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা হয়ে গেছে এবং এই যে উপরে সেভ বাটন আছে, আমরা সেভ বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। আর দেখেন এখানে দেখেন registration successfully, your account created successful, go to log in. তো আমরা গো টু লগ ইনে ক্লিক করব। তো এইখানে যদি আমরা এখন ক্লিক করি, তো এইখানে আমাদের ইমেলটা বসাতে হবে। আমরা এই মাত্র যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলাম সেই ইমেলটা এবং এইখানে আমাদের যে পাসওয়ার্ডটা আমরা ইউজ করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব, ঠিক আছে। তো আমার পাসওয়ার্ড এবং ইমেলটা এখানে বসিয়ে দিয়েছি। এখন এই যে এই লগ ইন বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। আর এইখানে আপনার প্রজেক্টগুলো কিন্তু শো করতেছে, দেখতেই পারতেছেন mobile recharge, drive offer, reselling, welcome bonus, task, তারপরে এইখানে আছে অ্যাড ভিউ, ঠিক আছে। তারপর নিচের দিকে আমরা যদি যাই তাহলে আমাদের সমস্ত প্রজেক্ট কিন্তু এখানে আছে, আপনারা সকলেই দেখতে পারতেছেন। দেখেন কোর্স আছে এখানে, target bonus, monthly target, social media, premium app, vendor, click, daily quiz, typing, paybill, bus ticket এবং এখানে আছে প্যাকেজ, ঠিক আছে। আমাদের এই প্ল্যাটফর্মে কিন্তু অনেক নানান ধরনের সুবিধা রয়েছে, আপনারা যদি অ্যাকাউন্ট করেন তাহলেই বুঝতে পারেন। আর এই যে দেখেন থ্রি ডটটা আছে, এইখানে যদি আমরা যাই, এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন ভেরিফাইড করিনি। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দেবো যে কীভাবে ড্রিমি লাইফ অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন। তো এইখানে দেখেন অ্যাকাউন্টের নাম, ঠিক আছে, এইখানে অ্যাকাউন্টের নাম আছে। তারপর যদি এই যে এখানে দেখেন এখানে রেফার কোডটা দেওয়া আছে, এই রেফার কোড দিয়ে আমি যদি অন্যজনকে অ্যাকাউন্ট খুলে দিই তাহলে সেও আমার মাধ্যমে যুক্ত হবে। তো এইখানে দেখেন রেফার ইউজার, এখানে থাকবে আমি যাদেরকে আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি, যারা আমার মাধ্যমে যুক্ত হয়েছে তারা এখানে থাকবে। এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন, এখান থেকে আপনার ওয়ালেট ব্যালেন্স দেখতে পারবেন, আর এখান থেকে লগ আউট করতে পারবেন এই অ্যাকাউন্টটা। আরও নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন আমাদের কোম্পানির কিন্তু হেল্প সেন্টার আছে, যে কোনো সমস্যার জন্য আপনার হেল্প সেন্টারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া টেলিগ্রাম গ্রুপ আছে আমাদের, ফেসবুক গ্রুপ আছে, টিকটক আইডি আছে এবং ইউটিউব চ্যানেলও আছে এবং এখানে প্রাইভেসি পলিসিও দেওয়া আছে। তো যাই হোক, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন কীভাবে ড্রিমি লাইফে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো যারা যারা নতুন এখনও ড্রিমি লাইফে ইনকাম বিষয়ে, অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম বিষয়ে এ টু জেড এইসব কিছু জানেন না যে এখান থেকে কীভাবে ইনকাম হয়, সেটা জানার জন্য অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা চলে যান। ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের কোম্পানির অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম সম্পর্কে ওইখানে বিস্তারিত ধারণা লেখা আছে, আপনারা সকলেই ওইগুলো পড়লে বিস্তারিত বুঝতে পারবেন। এবং ওইখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং আমাদের রেফার কোড, ঠিক আছে, ওইখানে ওয়েবসাইট লিঙ্ক এবং রেফার কোড দেওয়া আছে। আপনারা সকলেই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সকলে এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ভেরিফাইড করে কাজ শুরু করে দিন। আর যে কোনো সমস্যার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। যে কোনো সমস্যার জন্য, যে কোনো গাইডলাইনের জন্য বা কাজ শেখার জন্য।